হ্যালো ভাই ব্রাদার, এটা হচ্ছে আমার ইতালির ভিডিওর পার্ট টু। এটা দেখা যাচ্ছে ইতালির সেন্ট্রাল, মিলানের সেন্ট্রাল রেল স্টেশন। এটা ইউরোপের one of the largest station. দেখেন অসম্ভব সুন্দর। এখন আমি এদিক দিয়ে সিম্ফনি পার্কে যাচ্ছি। আমি আসলে সিম্ফনি পার্কের উল্টো পাশ দিয়ে ঢুকতেছি, যেটা সেন্ট্রাল স্টেশন থেকে কাছাকাছি হবে। এই যে দেখেন শরতের পাতা ঝরা আবহাওয়া, এই যে গাছের পাতা ঝরে যাচ্ছে, দেখেন বিবর্ণ পাতা। তো এদিক দিয়ে হচ্ছে সামনে সিম্ফনি পার্কের গেট। এই যে আমি এখন ঢুকতেছি সিম্ফনি পার্কের। এখন আপনাদের সিম্ফনি পার্ক সম্পর্কে একটু বলতে হয়। সিম্ফনি পার্কটা মিলানের একদম সেন্ট্রালে অবস্থিত। এটা public park, large large public park বলা যায় এটা মিলানের। এটা আনুমানিক আটত্রিশ দশমিক ছয় হেক্টর, বেশ বড় বলা যায়। এবং সবচেয়ে গ্রিনারি এরিয়া হচ্ছে এটাই মিলানের। দেখেন আমি এই উল্টা পাশ দিয়ে ঢুকছি। আমি যে এখন যেখানে আছি সামনে হচ্ছে ওই সিম্ফনি পার্কের এন্ট্রির যে গেট ওইটা, আর আমার পেছনে হচ্ছে ক্যাসেল। তো আমি হচ্ছে আগে ওই গেটটা ঘুরে আসব, যেটা অনেক পপুলার একটা জায়গা। তারপরে হচ্ছে আমি ক্যাসেলে ঘুরবো। ক্যাসেলটা অসম্ভব সুন্দর। এই যে আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম, ওই যে হচ্ছে গেট। এই যে আমি কাছাকাছি চলে আসছি এই গেটের। তো মজার কথা হচ্ছে এই গেটটার নামটা চমৎকার। এটি ইতালিয়ান শব্দ ক্যাস্টেলো এসফোরসেসকো গেট। এটাই মূলত এন্ট্রি গেট। তো আমি ইতালিয়ান ইতালিয়ান উচ্চারণ করতে যাই মোটামুটি দাঁত ভাঙা যাওয়ার অবস্থা। তবে ইতালিয়ান বেশ কিছু ওয়ার্ড আছে যেটা অনেকটা কমন, ইতালিয়ান ইংলিশের সাথে কিছু কমন ওয়ার্ড আছে, বাট শেষের দিকে এ ও এই জাতীয় কিছু লেটার লাগাইলেই দেখা যায় অনেক ওয়ার্ড হয়ে যায়। তো আমি এই যে এই গেটটার সামনে দাঁড়ানো, তো এখানে একটা ছেলে হচ্ছে গান করতেছিল, অনেক সুন্দর ভয়েস। তো আমি এই গেটটা দেখতেছিলাম। এটাই মূলত এই পার্কের হচ্ছে এন্ট্রি এন্ট্রি গেট বলা যায়। এটা একটা সিগনেচার আছে, এটা একটা ঐতিহাসিক ঘটনা আছে। এটা নেপোলিয়ন নেপোলিয়নের বিজয়ের স্মৃতি চিহ্ন হিসেবে এটা অবস্থিত এবং ইউরোপে এটা খুবই ফেমাস এবং আনকমন একটা জায়গা। দেখেন, এটা অপর পাশে ছয়টা ঘোড়া আছে, যেটা একটা দেবীকে টেনে নিয়ে যাচ্ছে। এটা বিজয়ের প্রতীক। দেখেন খুব সুন্দর। আমি বেশ কিছু গেট দেখছি, এরকম ফেমাস কিছু গেট আছে, ইংল্যান্ডে আছে, স্পেনে দেখছি, তো আমি ছবিতে প্যারিসেও দেখছি। এখন আমি ওই ক্যাসেলটা ভিজিট করব। মনে আছে ক্যাসেলটা? সে ক্যাসেলের নাম হচ্ছে ক্যাস্টেলো স্ফোরজেস্কো। যাই হোক, আপনাদের উচ্চারণ করা দরকার নাই। আমি এদিক দিয়ে যখন যাচ্ছিলাম একটা লেক দেখছি, যে লেকের মাছগুলো দেখেন কত বড় বড় মাছগুলো, কালো কালো, তো সামুদ্রিক মাছ মনে হয়নি আমি যখন দেখছি। তখন চলে আসলাম এই যে আমি মেইন যে ক্যাসেল, ক্যাসেলের ভেতরে এখন প্রবেশ করব। এটা হচ্ছে গেট ক্যাসেল ঢোকার, অবশ্য অন্য পাশ দিয়েও ঢোকা যায়, মেইন গেট যেটা। তো আমি আমার যাতায়াতের সুবিধার্থে যে দিক দিয়ে সুবিধা হয়েছে আমি এদিক দিয়েই ঢুকছি। তো এই ক্যাসেলের ইতালিয়ান নাম হচ্ছে ক্যাস্টেলো স্ফোরজেস্কো, যেটা ইংলিশে বলা হয় স্ফোরজা ক্যাসেল। এটা একদম north west corner, city centre north west কর্নারে অবস্থিত। তো এটা ফোরটিন সেঞ্চুরিতে এটা অবস্থিত, এটা নির্মাণ করা হয়। দেখেন আমি যে ভেতরে ঢুকছি পর বাম পাশেই হচ্ছে এই নির্মাণটা চোখে পড়ছে। ক্যাসেল এই জায়গাটা অনেক সুন্দর, সামনে একটা ছোট্ট পুকুরের মতো আছে, ভালো লাগছে ঘুরে। দেখেন এই দিক দিয়ে আমি হচ্ছে এখন মেইন আর্কিটেকচারের সামনে যাচ্ছি। দেখেন এটা ফোরটিন সেঞ্চুরিতে শুরু হওয়ার পর ধীরে ধীরে এটার অনেক কাজ চলছে এবং এটা মডিফাই করা হয়েছে। এর ভেতরে আবার বেশ কিছু মিউজিয়াম আছে, মিউজিয়াম কর্নার আছে, কিছু কিছু মিউজিয়াম আছে, যদিও আমি সেগুলোতে যাই নাই, আমার হাতে এত সময় ছিল না। যাই হোক, এই যে দেখেন এটা হচ্ছে মেইন কম্পাউন্ড, কত সুন্দর দেখেন, অনেক বড়। এরকম বড় ক্যাসেল আসলে খুব একটা দেখা যায় না, মোটামুটি ক্যাসেলগুলো বেশিরভাগই ছোট ছোট হয়। তবে আমি ইংল্যান্ডে যে ডোভার গিয়েছিলাম, ডোভার ক্যাসেলটা অনেক বড়। আমার ওই ক্যাসেলটা ঘুরতে আমার চার ঘন্টা সময় লাগছে। তো এই ভিডিওটা আমি এডিট করব, কিছুদিনের মধ্যে আপলোড করব। দেখেন এই যে ক্যাসেলটা অনেক দর্শনার্থী ভিড় করে, বেশ ভালো। মিলানে বেশ ভালোই ট্যুরিস্ট আসে বোঝা যায়।
দেখেন এখানে। আর মিলান সিটিতে যারা আসে, মিলান সিটিতে ঘুরলে আসলে অনেক বেশি খুব এরকম দুই দিন তিন দিন লাগে না, একদিনের মধ্যেই মিলান ঘুরে ফেলা যায়। আর এই ফেমাস জায়গাগুলো হচ্ছে সিম্ফনি পার্ক, তারপর হচ্ছে স্ফোরজা ক্যাসেল, তারপরে হচ্ছে ওই ডিওমো আছে চার্চ যেটা। দেখেন এই যে এটা হচ্ছে আমি ক্রস করে আসলাম। এই যে এই গেটের এইখানে বেশ কিছু আফ্রিকান থাকে যারা আপনার হাতে হচ্ছে ওই সুতা টুতা পরায় দিয়ে আপনার থেকে টাকা নেওয়ার ধান্দা করবে। প্রথমে বলবে ফ্রি, নেয়ার পরেই আবার ওরা টাকার জন্য জ্ঞান জ্ঞান করবে। এই যে এর পেছনে একটা ফাউন্টেন আছে, এই যে দেখেন অনেক সুন্দর। তো রাতে হচ্ছে, রাতে অবশ্য বেশি সুন্দর লাগবে, জল জল করবে ফাউন্টেনটা। তো ভালো লাগছে এখানে। এমনিতে বাইরে গরম থাকলেও যখন এই এই পাশটায় আসছি, এই পাশটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, হয়তো ফাউন্টেনের কারণেই। এই যে দেখেন ওই যে পিছনে ক্যাসেলটা, সামনেই হচ্ছে ফাউন্টেন, অসাধারণ ভিউ, না আসলে বোঝা যাবে না কত সুন্দর। এই যে তোমার সাইড থেকে দেখেন পুরো ফাউন্টেন থেকে ক্যাসেল পর্যন্ত ভিডিওটা করার চেষ্টা করছি। দেখেন কত সুন্দর। আনুমানিক এক হাজার বছর হয়ে গেছে এই ক্যাসেলটার। এখন আমি হচ্ছে ডোমোতে চলে আসছি। আমার ইউটিউব চ্যানেলে একটা বড় ভিডিও আছে এই ডোমোর, এটা একটা চার্চ, দেখেন অসাধারণ নির্মাণ, ভালো লাগবে। এখানে সবচেয়ে বেশি টুরিস্ট আমি এখানে পেয়েছি, এখানে অনেক বেশি টুরিস্ট ছিল। এই যে আমি এদিক থেকে, এটা হচ্ছে সাইড ভিউ, মানে এটার সাইড ভিউ ভেতরে উপরে, মানে পুরো জায়গাটাই ছিল খুবই সুন্দর। আর উপর থেকে হচ্ছে শহরের একটা সাইডের প্যানোরামিক ভিউ পাওয়া যায়। দেখেন আপনারা হচ্ছে আমার এটার ফুল ভিডিওটা চোদ্দো পনেরো মিনিট একটা ভিডিও আছে এই ডোমো ক্যাথেড্রালের, এই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে আরেক পাশের ভিউ, এই যে একটা স্ক্রিন লাগানো আছে। এখন আমি হচ্ছে ভেতরে ঢুকছি, এটা হচ্ছে মূল বেদি, এইখান থেকেই ও সম্ভবত ওই প্রার্থনা করে। দেখেন আমি ওই আমার আগের ভিডিওতে এই ভিডিওটা আমি অ্যাড করিনি, কারণ আমার ইচ্ছা ছিল যখন আমি এই মিলানের ফুল ভিডিওটা করব তখন এই ভিডিওটা অ্যাড করব। দেখেন কত সুন্দর, অনেক পুরনো এটা, এটা অনেক পুরনো। এটা তেরোশো ছিয়াশি সালে হচ্ছে এটা নির্মাণ কাজ শুরু হয় এবং সাড়ে পাঁচশো থেকে ছয়শো বছরের মতো ক্রমে ক্রমে এটার নির্মাণ কাজ চলতেছিল। দেখেন এই দৃশ্যটা দেখেন কত সুন্দর। সময় তো লাগবেই, এত সুন্দর বানাইলে তো সময় লাগবে। দেখেন এই যে এখানে গ্লাস পেন্টিংগুলো দেখেন, অনেক সুন্দর। মিলানের এই শহরটা বেশ পুরনো, হিস্ট্রিক্যাল বলা যায়। এই কারণেই যারা হিস্ট্রি পছন্দ করে তারা কমপক্ষে একবার মিলানে ঘুরতে আসে। দেখেন এই ক্যাথেড্রালটা মাস্ট ভিজিট প্লেস। মিলানে আসলে অবশ্যই এটা ভিজিট করতে হবে এবং আমি রেকমেন্ড করব যাতে এটার ভেতরে মানে এন্ট্রি টিকিট এবং এটার উপরে যে উপরের ভিউয়ের জন্য সেটা আলাদা টিকিট কাটা যায়, আলাদা টিকিট কেটে নেবেন। দেখেন এইখানে গ্লাস পেন্টিংগুলো দেখেন, এত গ্লাস পেন্টিং আমি অন্য কোনো ক্যাথেড্রালে দেখিনি। আপনার ওয়ার্ল্ডের সবচেয়ে বড় যেটা স্পেনে আমি ঘুরলাম, সেটাও আমি এত গ্লাস পেন্টিং দেখিনি। এছাড়া ইংল্যান্ডের সর্বপ্রথম যে ক্যাথেড্রালটা দেখছি সেখানেও দেখছি, বাট আমি এত গ্লাস পেন্টিং আমি অন্য কোনো ক্যাথেড্রাল দেখিনি। বা টিবিডাবোতে আমি দেখছি স্পেনের, কিন্তু এত ছিল না। এখানে অনেক অনেক এবং সবগুলোই চমৎকার। দেখেন যখন এগুলা জুম করে দেখা হয় তখন অনেক সুন্দর লাগে। দেখেন এই যে আমি হচ্ছে এখন উপরে চলে যাচ্ছি। দেখেন এটা কারুকার্যগুলো দেখেন কত সুন্দর। আমি অনেকটা সময় নিয়ে আমি এগুলো দেখছিলাম কিভাবে করছে, খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি। আমার এমনিতেই ঐতিহাসিক যে ক্যাসেল বা পুরনো ক্যাথেড্রাল বা অনেক পুরনো মসজিদ হোক মন্দির হোক, সেই জিনিসগুলো আমার দেখতে, নির্মাণ দেখতে অনেক ভালো লাগে। মানে এক হাজার দেড় হাজার দুই হাজার বছর পূর্বে মানুষ, ইউরোপের মানুষ কতটা অ্যাডভান্স ছিল সেটা এই জায়গাগুলো ভিজিট না করলে আসলে বোঝা যাবে না যে কতটা অ্যাডভান্স ছিল। এগুলো দেখলেই বোঝা যাবে। এই তো দেখেন, আমি এটা হচ্ছে পুরোপুরি উপরে না, এটা মাঝামাঝি জায়গায়, তারপরে একদম উপরে যাব। দেখেন এই জায়গাটা দাঁড়িয়ে সবাই ছবি তোলে, অনেক সুন্দর আসে। এই যে আমি এখন চলে আসছি একদম উপরে। দেখেন এই উপর থেকে ভিউটা দেখেন কত সুন্দর।
এত সুন্দর, ভাষায় প্রকাশ করার মতো না, নিজের চোখে না দেখলে এগুলো বিশ্বাস করার মতো না। এই সিনেমা বা ইংলিশ সিনেমা, টিভি শো এগুলোতে এই জিনিসগুলোর সিন থাকে অনেক সময়। তো এগুলো সিনেমা হোক আর যাই হোক না কেন, সরাসরি চোখে না দেখলে বোঝা যায় না যে আসলে এটা কতটা সুন্দর। দেখেন, ও এখানে আবার একটু ভাবসাব নিয়ে একটা স্লো মোশন ভিডিও মেরে দিয়েছি। এই তো আমি উপর থেকে নিচে একটা ভিডিও করছিলাম অল্প একটু, এই যে সেটা অ্যাড করে দিয়েছি। দেখেন উপর থেকে দেখতে কতটা সুন্দর লাগে, এই যে প্যানোরামিক ভিউ। ওটা হচ্ছে শহরের একটা পাশ। দেখেন বড় বড় মার্কেটগুলো কত নিচে। এখানে এই যে আমি একদিন নেমে গেছি। এখন আমি যে জায়গাটা ভিজিট করতেছি এটা হচ্ছে ন্যাভিগলি ক্যানেল। যে দেখেন একটা খাল, এই খালটা আনুমানিক পঞ্চাশ কিলোমিটার লম্বা। এটা হচ্ছে এই মিলানের, মিলান সিটির মোস্ট চার্মিং অ্যান্ড হিস্ট্রিক এরিয়াগুলোর মধ্যে একটা। দেখেন কত সুন্দর, এখানে যে খালের মধ্যে, ক্যানেলটার মধ্যে নৌকা চলতেছিল আর দেখতেছিলাম এখানে মাছও আছে। তো এটা আনুমানিক পঞ্চাশ কিলোমিটার দৈর্ঘ্যের ক্যানেল এটা, এবং এটা টুয়েলভ সেঞ্চুরিতে এটা তৈরি করা হয়। দেখেন কত সুন্দর। এটা ধারণা করা হয় লিওনার্দো দা ভিঞ্চির গাইডেন্সেই এটা তৈরি করা হয়। দেখেন কত সুন্দর। এখানে এই ক্যানেলটার পাশ ঘিরে যে ছোট্ট একটা উপশহর গড়ে উঠছে। দেখেন এখানে ট্রেড, ট্রান্সপোর্ট, এগ্রিকালচার সব কিছুর জন্যই এই জায়গাটা ফেমাস। এই ক্যানেলটা ইউজ করা হয়, এই ক্যানেলের পানি ইউজ করা হয় হচ্ছে চাষাবাদের জন্য, ট্রান্সপোর্টেশনের জন্য, ইভেন ট্রেডের জন্য ইউজ করা হয়। কত সুন্দর, মানে ভালো লাগছে একটা, কি বলে, আমি যখন হচ্ছে দেখেন ক্যামব্রিজে যখন ঘুরতে গেছি, ক্যামব্রিজে এমন লাগছে। তবে ক্যামব্রিজে এত সুন্দর মানে উপশহর ছিল না ক্যামব্রিজে, ওইটা হচ্ছে গ্রাম্য পরিবেশ ছিল। উন্নত দেশগুলো আমাদের দেশের মতো এই ক্যানেলগুলোর উপর আবর্জনা ফেলে নষ্ট করে না, ওরা এর দুই পাশটা কাজে লাগিয়ে এটা একটা বাণিজ্যিক অবস্থান তৈরি করে এবং সেখান থেকে দেখা যায় ওরা আয় করে। আর এটা হচ্ছে একটা ব্রিজ, যেখানে ব্রিজের মধ্যে অনেক এই ব্রিজে ওরা হচ্ছে যে ছোট ছোট তালা কিনে তালা মেরে দেয়। ওদের মনের যে আশা থাকে সে আশা পূর্ণ করার ইচ্ছায় এখানে তালা মেরে দেয়। ওরা মনে করে যে এর একটা ধারণা, ওরা মনে করে যে এটা তালা মারলে ওদের মনে আশা পূর্ণ হবে। এজন্য শত শত হাজার হাজার তালা মারা। দেখেন কত তালা। তা আমার তালা ছিল না, তালা থাকলে একটা মাইরা দিতাম কোনো কিছু প্রার্থনা করে আর কি। দেখেন এই যে কত সুন্দর। এই দেখতে দেখতে এখানেই শেষ, আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন। আর আমার যে ইউটিউব ফেসবুক চ্যানেলটা আছে এখানে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন ইচ্ছা হলে। Okay, bye bye.